ইমাম বুখারী পর্যন্ত দৃশ্যপটে পরিবর্তন আসে। মুয়াত্তা মালিক, মুসনাদ আহমদ, ইমাম আবু হানিফা ও ইমাম শাফির তালিকার বাইরেও লক্ষ লক্ষ হাদিস বিক্রি হচ্ছে কালোবাজারে। যে যার মতো গল্প ম্যানুফ্যাকচার করছে, দল উপদল বানাচ্ছে। হিজরি দুইশো ছাপ্পান্ন সালে জন্মগ্রহণকারী ইমাম বুখারী সর্বকালের অন্যতম সেরা মুহাদ্দিস ছিলেন। তিনি বিশেষ মানদণ্ড অনুযায়ী কেবল সহিহ হাদিসের গ্রন্থ প্রণয়নের উদ্যোগ নেন, অর্থাৎ তার কিতাবে কেবল সহিহ হাদিসই স্থান পাবে। কথিত আছে তিনি প্রায় ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। এর মধ্যে মাত্র সাত হাজার হাদিস সহিহ বিবেচনায় বুখারী শরীফে স্থান পেয়েছে। অর্থাৎ ইমাম বুখারী প্রায় পাঁচ লক্ষ তিরানব্বই হাজার হাদিস বাতিলের খাতায় ফেলেছেন, যাতে অন্যান্য ইমামদের তালিকাভুক্ত কয়েক হাজার সহিহ হাদিস আছে। যদি বুখারী শরীফের বাইরে আর কোনো সহিহ হাদিস নাই থাকে, তবে বুখারী শরীফ ছাড়া আর কোনো হাদিস গ্রন্থের প্রয়োজন পড়ত না। তাহলে ইমাম বুখারীও মুনকারিনে হাদিস। বুখারী শরীফের সাত হাজার হাদিস থেকে পুনরাবৃত্তি বাদ দিলে ইউনিক হাদিস মাত্র বাইশশো তিরিশটি। এর সবগুলো আবার মারফু বা নবীজির স্টেটমেন্ট নয়। ইমাম বুখারীর হাদিসের সত্যতা যাচাইয়ের যে পদ্ধতি তা ছিল মূলত ইস্তেখারা বা ধ্যান। ধ্যান বা স্বপ্নযোগে প্রাপ্ত সিদ্ধান্তকে বিজ্ঞানসম্মত বা গ্রহণযোগ্য এভিডেন্স। ধ্যান বা স্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, কিন্তু কারোর স্বপ্নে দেখা সাক্ষ্যের উপর কোনো বিচারিক সিদ্ধান্ত নেওয়া যায়? একই সময়ে ইমাম মুসলিমও একই পদ্ধতিতে সহিহ হাদিসের গ্রন্থ প্রণয়নের উদ্যোগ নেন। ইমাম মুসলিম, ইমাম তিরমিজি এবং ইমাম নাসাই তিনজনই ইমাম বুখারীর ছাত্র ছিলেন, কিন্তু চার ইমামের হাদিস চার রকম। অনেক স্কলার মুসলিম শরীফকে কোরআনের পর সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ মনে করেন। কেবলমাত্র সহিহ হাদিসের সংকলন বিধায় বুখারী ও মুসলিম শরীফের শুরুতে সহিহ শব্দটা জুড়ে দেওয়া হয়, কিন্তু সহিহ মুসলিমের প্রায় বারো হাজার হাদিস আছে, যাতে প্রায় চার হাজার ইউনিক হাদিস। তাহলে একই সময়ে একই অঞ্চলের সর্বকালের শ্রেষ্ঠতম দুজন মুহাদ্দিসের সংকলিত হাদিসে অমিল কেন? ইমাম মুসলিম প্রায় ছয়শো রাবির হাদিস গ্রহণ করেছেন, যাদের ইমাম বুখারী বিশ্বস্ত বলে গণ্য করেননি। এই ছয়শো বর্ণনাকারী যদি একটি করেও হাদিস বর্ণনা করে, তবে অন্তত ছয়শো হাদিস আছে যা ইমাম মুসলিমের মতে সহি, কিন্তু তার ওস্তাদ ইমাম বুখারী বেমালুম বাতিল করে দিয়েছেন। বিদায় হজ ও গাদির খুমের যে হাদিসগুলো আরেকটি ভিডিওতে আলোচনা করেছি তা মুসলিম শরীফের সহি সনদে বর্ণিত হলেও বুখারী শরীফে নাই। নাই মানে এ হাদিস ইমাম বুখারী শুনেননি এমন নয়, তিনি এ হাদিসগুলোকে সত্য বলে গণ্য করেননি। এবার আমরা কার কথা শুনব? ইমাম বুখারীর আরেক ছাত্র ইমাম তিরমিজি তার সংকলিত তিরমিজি শরীফে মাত্র ছত্রিশশো হাদিস তালিকাভুক্ত করেছেন। তিরমিজি শরীফ সহি অনলি হাদিসের সংকলন নয়, অর্থাৎ তিরমিজি শরীফের সব হাদিস হাদিস বিশারদরা সহি বলে গণ্য করেননি, কিন্তু এতে সহি বুখারী ও মুসলিমের কয়েক হাজার হাদিসের জায়গা হয়নি। ইমাম নাসাই পাঁচ হাজার সাতশো আটান্নটি হাদিসকে তার নাসাই শরীফের জন্য বিবেচনায় নিয়েছেন, কিন্তু এই হাদিসগুলোর মধ্যে রিপিটেশন বা সহি নয় এমন হাদিস বাদ দিলে এ সংখ্যা হবে অর্ধেকেরও কম।
ইমাম নাসাইও ইমাম বুখারীর ছাত্র ছিলেন, কিন্তু হাদিসের সত্যতা নির্ধারণে ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই সমসাময়িক কালের শিক্ষক, সতীর্থ এবং সর্বকালের সেরা এই চারজন হাদিস সংকলক একমত হতে পারেননি। জগৎ শ্রেষ্ঠ হাদিস বিশারদ ইমাম মুসলিম ছয় সাত লক্ষ হাদিস যাচাই বাছাই করে বারো হাজার সহি হাদিসের যে তালিকা চূড়ান্ত করেছেন, তার সতীর্থ ইমাম তিরমিজি, ইমাম নাসাই ও শিক্ষক ইমাম বুখারী সে তালিকার কয়েক হাজার হাদিসকে হাদিস বলেই গণ্য করছেন না। সুনান আবু দাউদে প্রায় পাঁচ হাজার, ইবনে মাজায় হাদিস আছে তেতাল্লিশশো। নাসিরুদ্দিন আলবানির সিলসিলা আহাদিস, ইমাম নববীর রিয়াদুস সালেহিন, ইমাম বাগাবি ও শাইখ ওয়ালিউদ্দিন সংকলিত মিশকাতুল মাসাবি, ইবনে হাজার আসকালানির বুলুগ আল মারাম, এই হাদিস গ্রন্থগুলো মৌলিক নয়। বিভিন্ন মৌলিক হাদিস গ্রন্থ থেকে তারা তাহকিক করে তাদের বিবেচনায় সহি এমন হাদিসগুলো তালিকাভুক্ত করেছেন। এমন সহস্রাধিক নাম না জানা হাদিস গ্রন্থ আছে। এগুলোতে সহি হাদিসকে জাল বানিয়ে তা বেদাত, আবার জাল হাদিসকে হাসান বা মুরসাল বানিয়ে তা আল হাদিস হিসাবে প্রতিষ্ঠার চেষ্টা হয়েছে। এই সহি জাল হাদিস শুধু হেজাব, নিকাব, দাড়ি মোছেই শেষ নয়, এই হাদিসেই কত কত সাম্রাজ্যের উত্থান পতন, কত বৃথা রক্তপাত তার হিসাব নেই। হাদিস অনুযায়ী পৃথিবীর সবচেয়ে বড় ইসলামিক স্কলারকে মুরতাদ বা মুনাফিক বানিয়ে ফাঁসি দিতে পারবেন। হাদিস শুধু দাড়ি মোছেই শেষ নয়, হাদিসের অপব্যবহারের অসংখ্য কাহিনী লাখো মুসলমানের রক্ত আর চোখের জলে লেখা আছে ইসলামের ইতিহাসে। হাদিস অনুযায়ী যে কাউকে কাফের ফতোয়া দিয়ে শিরোচ্ছেদ করা যায়। আহলে হাদিসের লোকেরা তাবলিগ, জামাত ও মাজারের ঘোর বিরোধী। জামাতের বিরোধিতা সরকারের নেক নজরে আসার কৌশল। হাদিস অনুযায়ী তাবলিগ জামাতের লোকদের হত্যা করে আদ সামুদের মতো নিশ্চিহ্ন করে দিতে হবে। আরেকটি ভিডিওতে শেখ আব্দুর রাজ্জাকের ওয়াজের ফুটেজ যুক্ত করেছি। আর মাজার দরগা মাটিতে মিশিয়ে দিতে হবে, কারণ এগুলো শিরকের আখড়া। একদল মাজার মানে শিরক, তাই মাজার তুলে দিতে হবে। আর আরেক দল মাজার রক্ষার্থে জীবন দিবে। না, মাজার তুলে দিলেই শিরক বন্ধ হবে না। এগুলো একান্তই শিশুতোষ কথাবার্তা। শিরক করার জন্য আব্দুল কাদের জিলানির মাজার কোথায় তাও জানার প্রয়োজন নেই। কেউ যদি বিশ্বাস করে যে হজরত জিলানি আজরাইল আলাইহিস সালামকে থাপ্পড় মেরে মৃতকে জীবিত করেছে বা অজু ছাড়া ওনার নাম নিলে চল্লিশটা পশম পড়ে যাবে, তো সে আবু জাহেলের মতোই মুশরিক। এখন আপনি হজরত জিলানির মাজার বন্ধ করতে পারবেন, কিন্তু মানুষের মনে করাকে বন্ধ করবেন কিভাবে? কোরআন বহির্ভূত হাদিস শরিয়া নয়, হতে পারে না। মৌলিক ও সংকলিত হাদিসের প্রকাশনা ভেদেও পার্থক্য আছে। এজন্য হাদিসের রেফারেন্স দেওয়ার সময় প্রকাশনা সংস্থার নামও বলতে হয়। ইসলামিক ফাউন্ডেশন এবং এমদাদিয়া লাইব্রেরির মুসলিম শরীফে গড়মিল আছে। অনুবাদে ভিন্নমত আরও বেশি। অনুবাদকরা নিজেদের মাযহাব সংশ্লিষ্ট বিষয়ে অর্থ ঘুরিয়ে দেয়। হাদিসের অনুবাদে কঠোর মান নিয়ন্ত্রণ ব্যবস্থা নেই। আর শুধু অনুবাদ থেকে তো বুঝবেন না, হাদিসেরও আবার ব্যাখ্যা লাগবে। ইবনে হাজার আসকালানির ফতহুল বারি বুখারী শরীফের প্রসিদ্ধ তাফসির। এসব তাফসিরের মাধ্যমে তিলকে তাল, তালকে তাল গাছ বানানো হয়েছে।
ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের হাদিসের নামে জালিয়াতি বইয়ে জাল হাদিসের যে তালিকা প্রকাশ করেছেন তাতে অনেকের অনেক সহি হাদিস আছে, যে কারণে বেঁচে থাকতে ওনার প্রচুর বিরোধিতা ছিল। অনেকেই ওনার বই পড়তে নিষেধ করতেন। সহি হাদিসকে জাল বলার জন্য মুনকারিনে হাদিস ফতোয়াও খেয়েছেন। হাদিস কোরআনের মতো ওহি হলে চেঙ্গিস, গজনী, হিটলার, মুসোলিনির পক্ষেও একটি জাল হাদিস বানানো সম্ভব হতো না। দেওয়ানবাগি, আরামবাগি যে কারো পক্ষে মন গড়া তাফসির লেখার সাধ্য হতো না। যাদের অনেক বেশি হাদিস জানা ছিল তাদের কাছে হাদিসের তালিম নিতে অনেকেই দূর দূরান্ত থেকে আসতেন, কিন্তু নিজেকে নবীজির খুব ঘনিষ্ঠ লোক বোঝাতে অনেকেই বানিয়ে বানিয়ে হাদিস বলা শুরু করে। রাজনৈতিক, অর্থনৈতিক স্বার্থেও নবীজিকে উদ্ধৃত করা হয়। এভাবে নবীজির নামে নানান কথাবার্তা যে যার মতো বলতে থাকে, লোকমুখে লক্ষ লক্ষ হাদিস ঘুরতে থাকে। সর্বপ্রথম ইমাম মালেক হাদিস সংগ্রহ ও সংরক্ষণের সফল ও আনুষ্ঠানিক উদ্যোগ নেন। তিনি মদিনার অধিবাসী ছিলেন। তিরানব্বই হিজরিতে, অর্থাৎ নবীজির ইন্তেকালের তিরাশি বছর পর জন্ম। তার জীবদ্দশায় বেশ কয়েকজন সাহাবী জীবিত ছিলেন, যাদের কাছ থেকেও তিনি হাদিস সংগ্রহ করেছেন। তিনি নিজে তাবেঈ বা দ্বিতীয় প্রজন্মের মুসলিম ছিলেন এবং তার সংগৃহীত বেশিরভাগ হাদিসের বর্ণনাকারী তাবেঈ ছিলেন। তার সংকলিত হাদিস গ্রন্থ মুয়াত্তা মালিকের ভূমিকায় তিনি লিখেছেন, তিনি প্রায় এক লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। এই এক লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে তিনি আঠারোশো হাদিস মুয়াত্তায় স্থান দিয়েছেন, যার অর্থ হচ্ছে প্রায় আটানব্বই হাজার হাদিস তিনি গার্বেজ করে দিয়েছেন। এই হাদিসগুলোকে তার মিথ্যা বা বানোয়াট মনে হয়েছে। এই আটানব্বই হাজার হাদিস তিনি কার্যত অস্বীকার করলেন, অর্থাৎ তিনি মুনকারিনে আটানব্বই হাজার হাদিস বা আটানব্বই হাজার হাদিস অস্বীকারী। নবীজির ইন্তেকালের প্রথম শতকেই সাহাবী তাবেঈদের যুগেই খোদ মদিনাতেই যদি আঠারোশো হাদিসের বিপরীতে লক্ষাধিক বানোয়াট কথা রটতে পারে, সলফে সালেহিনরাই রটাতে পারে, তো পনেরোশো বছর পর ঢাকা বা নিউ ইয়র্কের অবস্থা কি হতে পারে অনুমান করতেই পারেন। হাদিস এবং ফিকহের উপর ইমাম মালিকের পাণ্ডিত্য প্রশ্নাতীত। তবে ইমাম মালিক অনেক হাদিস নিয়েই প্রশ্ন তুলেছেন। এমনকি মুয়াত্তায় উল্লেখিত অনেক হাদিস তিনি নিজের ফিকহি মাসালায় বিবেচনায় নেননি। তিনি এসব হাদিস সম্পর্কে বলেছেন, এই হাদিসগুলো আমি গ্রহণ করেছি, কিন্তু এগুলোর উপর আমরা আমল করি না, কারণ এগুলো কোরআনের বক্তব্যের বা কোরআনের মূলনীতির পরিপন্থী। এই হাদিসগুলো আমল না করলে আপনি গ্রহণ করলেন কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই হাদিসগুলো আমি জেনে বুঝেই রিজেক্ট করেছি, এটা বোঝানোর জন্য এই হাদিসগুলো আমি মুয়াত্তায় উল্লেখ করেছি। নইলে অনেকেই মনে করত আমি হয়তো এই হাদিসগুলো জানি না বলেই এমন ফতোয়া দিয়েছি। যেমন কুকুর কোনো পাত্রে মুখ লাগালে তা সাতবার ধুয়ে নিতে হবে, এমন একটি হাদিস ইমাম মালিক মুয়াত্তায় উল্লেখ করেছেন, কিন্তু এই হাদিস তিনি অকার্যকর বলেছেন, কারণ কোরআন কুকুরকে অপবিত্র বলেনি। ইমাম আবু হানিফাও কুকুরের বিধানকে অন্যান্য প্রাণীর মতোই বলেছেন, অর্থাৎ কুকুরের বেলায় যে বিধান প্রযোজ্য তা অন্যান্য প্রাণীর বেলাতেও একই।
এবারে মুয়াত্তা মালিকের আঠারোশো হাদিসের কাহিনী শুনেন। এই আঠারোশো হাদিসের মধ্যে মাত্র ছয়শো হাদিস আছে মারফু হাদিস। মারফু হাদিসই হাদিস বলতে আমরা যা বুঝি, অর্থাৎ নবীজির কথা, কাজ, অনুমোদন। ছয়শো হাদিস আছে মওকুফ হাদিস। এই হাদিসগুলোর সাথে নবীজির কোনো সম্পর্কই নেই। এগুলো হচ্ছে সাহাবীদের কথা, কাজ, অনুমোদন। নবীজির সাহাবীদের প্রকৃত সংখ্যা কত? কয়েক লক্ষ। সাহাবী মানে যারা নবীজিকে সরাসরি দেখেছে। মদিনায় আধিপত্য প্রতিষ্ঠার পর এবং মক্কা বিজয়ের পর অনেকেই প্রাণ বাঁচাতে, সাধারণ ক্ষমা পেতে বা সরকারি দলের সুবিধা নিতে ইসলাম ধর্ম গ্রহণ করে, যারা প্রকৃতপক্ষে মুসলমান ছিল না। কোরআনে মুনাফিকদের নিয়ে একটি সূরাই আছে, মুনাফিকদের সম্পর্কে বহু আয়াত আছে। সূরা তাওবা সাতানব্বই নং আয়াত আল্লাহ বলেছেন, আল আরাবু আশাদ্দু কুফরা ওয়া নিফাকান, আরবরা কুফর ও মুনাফিকিতে কঠিনতর। একই সূরার একশো এক নং আয়াত, আর তোমাদের আশেপাশের মরুবাসীদের মধ্যে কিছু লোক মুনাফিক এবং মদিনাবাসীদের মধ্যেও কিছু লোক অতিমাত্রায় মুনাফিকিতে লিপ্ত আছে। তুমি তাদেরকে জানো না, আমি তাদেরকে জানি। সুতরাং নবীজির সময় অনেক ছদ্মবেশী মুসলমান ছিল, কিন্তু আমরা জানি না তারা কারা। নবীজির মৃত্যুর পর এরা ধর্ম ত্যাগ করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে এ ধর্মত্যাগীদের সাথেই রিদ্দার যুদ্ধ হয়। নবীজির সকল সাহাবীদের কথা, কাজ, অনুমোদনও কি শরীয়তের বিধান? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কোনো সাহাবীর নামই নেই কোরআনে, অথচ তাদের কথা, কাজ, অনুমোদন কোরআনের সমকক্ষ হয় কোন বিবেচনায়? এখানেই শেষ নয়, প্রায় আড়াইশো মাকতু হাদিস আছে মুয়াত্তায়। মাকতু হাদিস হচ্ছে তাবেঈদের কথা, কাজ, অনুমোদন। তাবেঈদের সংখ্যা কয়েক মিলিয়ন। ইয়াজিদ, শিমার এরাও তাবেঈ ছিল। যেখানে স্বয়ং ইমাম মালেক সাহাবী তাবেঈদের বর্ণিত আটানব্বই হাজার হাদিস গ্রহণ করেননি, যার অর্থ সকল সাহাবী ও তাবেঈ বিশ্বস্ত বা সত্যবাদী ছিলেন না, সেখানে তাবেঈদের কথা, কাজ, অনুমোদনও কি করে কোরআনের মতো শরীয়তের বিধান হয়? মুয়াত্তায় প্রায় দুইশো হাদিস আছে মুরসাল। আরবিতে বোম্বাস্টিক শোনালেও মুরসাল শব্দের অর্থ হচ্ছে পরিত্যাজ্য, কারণ এসব হাদিসের বর্ণনাকারী নবীজির মৃত্যুর পর জন্মগ্রহণ করেছেন। এরা লোকমুখে এসব হাদিস শুনেছে, কিন্তু কোন লোকের কাছ থেকে শুনছে স্পেসিফিক মনে নেই। যে ছয়শো মারফু বা নবীজির হাদিস আছে মুয়াত্তায়, তাতেও রিপিটেশন আছে অনেক। ইউনিক হাদিস হিসাব করলে শতিনেক প্রকৃত হাদিস আছে মুয়াত্তায়। হাদিসের এই জটিল শ্রেণীবিন্যাস আমরা কতজন বুঝি? আমরা শুধু বুঝি বা আমাদের বোঝানো হয় মুয়াত্তা মালিকের হাদিস, সহিহ বুখারীর হাদিস বা সহিহ ইবনে হিব্বানের বর্ণনা, ব্যাস। হিজরি আশি সালে জন্মগ্রহণকারী সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ইসলামিক স্কলার ইমাম আজম আবু হানিফা বয়সে ইমাম মালিকের তেরো বছরের বড়। সমসাময়িক কালের মানুষ হলেও হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে এই দুইজন জগৎ বিখ্যাত ইসলামী পণ্ডিতের দ্বিমত স্পষ্ট। এ দ্বিমতের কারণেই হানাফি ও মালিকি দুটি ভিন্ন সুন্নি মাযহাবের সৃষ্টি হয় ইসলামের প্রথম শতকেই। হানাফি মাযহাব মোতাবেক রক্ত বের হলে অজু ভঙ্গ হবে, কিন্তু মালিকি মাযহাব মোতাবেক হবে না। এবার অজুর সাথে নামাজের সম্পর্ক। অজু নাই মানে হানাফি মতে নামাজ হবে না, কিন্তু মালিকি মতে হবে। এবার কোন দিকে যাবেন? এমন অসংখ্য দ্বিমুখী রাস্তা আছে যার কারণ লোকমুখে শোনা হাদিস। ইমাম মালিক, ইমাম আবু হানিফার মতো মহাপণ্ডিতরা একমত হতে পারেনি কোনটা নবীজির হাদিস আর কোনটা নবীজির নামে বানোয়াট কথা। সাহাবী তাবেঈরা সত্যতার মানদণ্ডে উত্তীর্ণ হতে পারেনি। সেখানে আমি আপনি বলবো এটা সহি হাদিস আর এটা সহি নয়। হিজরি একশো চৌষট্টি সালে ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্ম, যিনি ইমাম আবু হানিফা ও ইমাম মালিকের ছাত্র ছিলেন। কিন্তু তার সংকলিত মুসনাদ আহমদ ইবনে হাম্বলে প্রকাশনী ভেদে প্রায় সাতাইশ হাজার থেকে চল্লিশ হাজার হাদিস আছে। বলা বাহুল্য মুসনাদ আহমদের অন্তত আশি ভাগ হাদিস ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা হাদিস বলেই গণ্য করেননি, নিজেদের কিতাবে স্থান দেননি, নিজেদের ফিকহি মাসালায় বিবেচনায় নেননি। ইমাম হাম্বল তার ওস্তাদ ইমাম আবু হানিফা ও ইমাম মালিকের পরিত্যক্ত হাদিস নিয়ে সুন্নি ইসলামের তৃতীয় লিমিটেড কোম্পানি হিসাবে হাম্বলি মাযহাব খোলেন। ইমাম শাফি বয়সে ইমাম হাম্বলের ষোলো বছরের বড়। তিনিও ইমাম মালিকের ছাত্র ছিলেন, কিন্তু বলা বাহুল্য তার সহিহ হাদিসের তালিকা তার সমসাময়িক কালের তিনজন জগৎ শ্রেষ্ঠ ইমামের চেয়ে ভিন্ন ছিল। সঙ্গত কারণে সুন্নি ইসলামের চতুর্থ লিমিটেড কোম্পানি হিসাবে শাফি মাযহাব জন্ম নেয়। এই চারটি প্রধান মাযহাব ছাড়াও অসংখ্য রেজিস্টার্ড, আনরেজিস্টার্ড, ক্ষুদ্র মাঝারি লিমিটেড কোম্পানি আছে ইসলামে, যার প্রধান পুঁজি এই হাদিস সহি, এই হাদিস জাল। এখন বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, মুসনাদ আহমদ, দারেমি, হাকিম, হিব্বান, বাইহাকিতে একই হাদিস আছে বহুবার, কিন্তু সিঙ্গেল ফ্যাক্ট অ্যান্ড অ্যাক্ট অনুযায়ী দুনিয়ার সব হাদিস গ্রন্থ মিলিয়ে ইউনিক হাদিস আছে সাড়ে চার হাজার। এই সাড়ে চার হাজারের মধ্যে সর্বসম্মতিক্রমে সহি এমন হাদিস আছে আঠাইশশো থেকে বত্রিশশো। এর মধ্যে মৌকুফ আর মাকতু বাদ দিলে মারফু হাদিস বা নবীজির কথা কাজ অনুমোদনের হাদিস আছে দুই হাজারেরও কম। এই হাদিসগুলোর বেশিরভাগই কোরআনের আয়াতেরই পুনরাবৃত্তি। কোরআন মানলে সে হাদিসগুলো মানা হয়েই যাচ্ছে, গোসল করলে বোনাস হিসেবে অজু তো হয়েই যাচ্ছে। সর্বোচ্চ কয়েকশো হাদিস পাবেন এই তালিকায় যা কোরআনে নাই, যার আকার বড়জোর কোরআনের তিন থেকে চার পারার সমান হবে। এই দুই তিনশো হাদিসের জন্য ইসলাম ধর্ম অচল হয়ে গেল। হাদিস ছাড়া ইসলামের আর কিচ্ছু থাকে না। আমরা হুজুরদের কাছে কান খোসানোর মাসলা জিজ্ঞেস করি আর মনে করি, আহা হুজুর কত হাদিস ঘেটে উত্তর দিচ্ছে। না, যে প্রশ্নের উত্তর কোরআনে নাই তা হাদিসেও নাই। হুজুর উত্তর দিচ্ছে কারণ দিতে হচ্ছে, নাইলে আবার বলবেন হুজুর কিছু জানে না।
যখন হাদিস মানতে যাবেন তখন বলবেন মাযহাব লাগবে, কারণ হাদিসেও সব প্রশ্নের উত্তর নাই। ফেসবুকে জুমার খুতবা শোনা জায়েজ না না জায়েজ, এ প্রশ্নের উত্তর কোন ইমামের বইয়ে পাবেন? তাহলে কিয়াস বা অনুমান করতে হবে। এ অনুমান কোরআনের ভিত্তিতেই করা যায়। ইসলাম ধর্মের সম্পূর্ণ, পরিপূর্ণ এবং একমাত্র অনুমোদিত বিধান যে কোরআন, তা কোরআন পরিষ্কার করেই বলেছে। যাদের ধারণা হাদিস ছাড়া কোরআন বোঝা সম্ভব নয় বা নবীর সুন্নাত সম্পর্কে জানা সম্ভব নয়, উনি কোরআন এবং হাদিস কোনোটাই বোঝার উদ্দেশ্যে পড়ে দেখেননি। উনি যে কথাটা বলছেন তা কোনো হুজুর তাকে বলেছে, সে হুজুরকে বলেছে তার হুজুর। কোরআন খুললে দেখবেন হজরত আদম আলাইহিস সালাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবীদের সিরাত, সুন্নত, হাদিস আল্লাহ নিজেই বর্ণনা করেছেন। এ কারণেই আল্লাহ আমাদের প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসান, হাদিস বর্ণনাকারী হিসাবে আল্লাহর চেয়ে আর কে বেশি সত্যবাদী? And the answer is nobody. ধন্যবাদ।